প্রিয় সমাবেশ, আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক আল্লাহ জাকির হোসেন বাবলু উপস্থিত। আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের প্রাণ বিএনপির মাননীয় চেয়ারম্যান জননেতা তারেক রহমান। প্রিয় সমাবেশ, বক্তব্য দিবেন প্রধান অতিথি। আমি শুধু একটি কথা বলতে চাই, সারা বাংলাদেশে ধানের শীষের গণজোয়ার উঠেছে। প্রিয় সমাবেশ, সেই গণজোয়ার দেখে দেশি বিদেশি আধিপত্যবাদী শক্তির মাথা খারাপ হয়ে গেছে। বাংলাদেশের জনগণ ধানের শীষে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। আমি শুধু একটি স্লোগান দিব, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? বাংলাদেশের প্রাণ তারেক রহমান। সবার আগে, সবার আগে সবাই বারো তারিখ বিপুল ভোটে ময়মনসিংহ বিভাগের প্রতিটি আসনে ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করবেন এই আহ্বান জানিয়ে এই সমাবেশের অংশগ্রহণকারী প্রতিটি ভাই বোনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা বাংলাদেশের প্রাণ তারেক রহমান।